আগে থেকেই আগ্রহী ছিল জার্মান দল বায়ার্ন মিউনিখ। এবার সেই তালিকায় যুক্ত হলো দুই ইংলিশ জায়ান্ট দল। লন্ডনের দুই রাইভাল দল আর্সেনাল ও টটেনহ্যামের হট লিস্টে এবার ব্রাজিলিয়ান তরুণ নেক্সট ক্যাসেমিরো খ্যাত এই তারকাকে নিতে এবার কথা চলাচলি শুরু করেছে এই দুই ক্লাব। কে এই ব্রাজিলিয়ান তারকা, কেন তাকে পরবর্তী ক্যাসেমিরো বলা হয় এবং তাকে ঘিরে ইউরোপিয়ান ক্লাবের আগ্রহকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সর্বশেষ যুব কোপা আমেরিকা খেলেছেন ব্রাজিল দলের হয়ে। সেই আসরে চ্যাম্পিয়ন দলের সদস্য তিনি ছিলেন টুর্নামেন্টের সেরা একাদশে। ব্রাজিলের ক্লাব করিন্থিয়াস মূল দলের সদস্য ব্রেনো বাইডনকে নিতে তাই লড়াই ইউরোপিয়ান ক্লাবের মাঝে। সেই তালিকায় আছে তিন ইউরোপিয়ান জায়ান্ট ক্লাব। গত বছর প্রথম বাইডনকে নিতে আগ্রহ প্রকাশ করেছে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ। আইমিসিয়ান নামক বায়ার্ন ভিত্তিক এক পেজ থেকে গত বছর বায়ার্নের আগ্রহের কথা প্রকাশ করা হয়। এরপর এই তারকার জন্য চোদ্দ million euro release clause set করে দেয় তার ক্লাব করিন্থিয়াস। সেখানে সর্বপ্রথম আলোচনায় আসেন বাইডন। গবে বাইডন আবার আলোচনায় এসেছেন যুব কোপা আমেরিকার পর। সেখানে তার পারফরমেন্স নজরে এসেছে সবার, যে কারণে এবার তাকে নেওয়ার জন্য দৌড় শুরু করেছে লন্ডনের দুই ক্লাব আর্সেনাল ও টটেনহাম স্পার্স। ইপিএলের বিগ সিক্সে থাকা দুই ক্লাবই বাইডনকে নিতে আগ্রহী। এদের মাঝে সবচেয়ে এগিয়ে আছে আর্সেনাল। ব্রাজিলের সংবাদ মাধ্যম বোলাভিপের মতে ইপিএলের দুই ক্লাব আর্সেনাল ও স্পার্স বাইডনকে নিতে আগ্রহ প্রকাশ করেছে। এর মাঝে বাইডনের জন্য অফিসিয়াল প্রস্তাব দিতেও যাচ্ছে আর্সেনাল, এমনটা বলেন তারা। যে কারণে আর্সেনালের স্পোর্টিং ডাইরেক্টর জেসন আইতো আগামী গ্রীষ্মকালীন দলবদলে আলোচনা করতে পারেন করিন্থিয়াসের সাথে। সেখানে পনেরো মিলিয়নের সাথে দর কষাকষি করতে পারে ক্লাবটি। এদিকে আর্সেনালের সাথে এই দৌড়ে আছে আরেক ক্লাব টটেনহ্যাম। স্পার্স কোচ পস্তেগুলোর নজরে এসেছেন বাইডন। এই অস্ট্রেলিয়ান কোচ বাইডনকে নিতে আগ্রহ প্রকাশ করেন বলে জানায় বলাভিপ। তারাও নাকি আগামী গ্রীষ্মে প্রস্তাব দিতে চায় বাইডনকে। বাইডনকে বলা হয় আগামী দিনের ক্যাসেমিরো। বিশ বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডার এর মাঝে করিন্থিয়াসের হয়ে খেলে ফেলেছেন পঁয়ষট্টি ম্যাচ। সেখানে তার ডিফেন্সিভ অ্যাবিলিটি যেমন নজর কেড়েছে, তেমন বল পায়ে তার সাবলীলতা নজর কেড়েছে সবার। বল পায়ে বেশ প্রোগ্রেসিভ খেলতে পারেন বাইডন। এছাড়া নাম্বার আট বা নাম্বার দশ রোলের জন্য মানিয়েও নিতে পারেন এই মিডফিল্ডার, যে কারণে বড় ক্লাবের আগ্রহেও যেমন এসেছেন তিনি, তাকে নিয়ে বেড়েছে সবার প্রত্যাশা। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোথায় হয় বাইডনের গন্তব্য। সে গন্তব্য যেখানেই হোক, বাইডনকে নিয়ে বড় প্রত্যাশা করতেই পারে ব্রাজিল ভক্তরা, কেননা এই জায়গায় অনেক দিন ধরেই ঘাটতি ব্রাজিল দলের।